আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আজকে আপনাদের সুন্দর একটা রেসিপি দেখাবো। সেই জন্য আমি এখানে মুরগির মাংস নিয়েছি 1.5 কেজি পরিমাণ। ভালো করে মাংসটা ধুয়ে পানিটা নিংড়ে আমি এখানে মাংসটা সুন্দর করে কেচে নিয়েছি। মাংস কেচে নিলে অন্যরকম একটা স্বাদ হয়। আমি এই জন্য প্রথমে লবণ দিয়ে দিলাম, চিলি পাউডার দিয়ে দিলাম, দিয়ে দিলাম এখানে একটু পাঁচফোড়নের গুঁড়া, এবার দিয়ে দিলাম একটু জিরা পাউডার, এবার দিয়ে দিলাম একটু ধনিয়া পাউডার, গোলমরিচ পাউডার, সরি গোলমরিচ পাউডার দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম শুকনা মরিচের গুঁড়া। ভালো করে এবার মেখে নেব। ম্যারিনেট করাটা আসল বিষয়। এবার একটু আমি এখানে রান্নার তেল ছিল, মাংস ভেজেছিলাম, সেই তেলটা আমি মাখানোর সময় নিয়ে নেব। আমি এখানে 2 চামচ পরিমাণ তেল নিয়ে নিলাম। আপনারাও চেষ্টা করবেন একটু সাদা তেল দিয়ে দিতে, বা মাংসর তেল থাকলে সেটাও দিয়ে দিতে পারেন। আমি এখানে মাংস ভেজে রেখেছিলাম, সেই মাংসর তেলটা ছিল, সেই তেলটাই আমি দিয়ে দিলাম। ভাজা তেলটা দিলে আর একটু বেশি টেস্ট হয়, তাই আমি ভাজার তেলটাই দিয়ে দিলাম 3 চামচ পরিমাণ। এবার ভালো করে মাংসটা নেড়ে চেড়ে নিতে হবে। আমি হাত দিয়েই নাড়বো, চামচ দিয়ে নাড়লে মাংসের ভেতরে মশলা ঢুকবে না, তাই আমি হাত দিয়ে ভালো করে যেখানে কেচে কেচে রেখেছি সেখানে মশলাটা ভালো করে ঢুকিয়ে ঢুকিয়ে দিব। ভালো করে মশলাটা কাঁচা জায়গায় ঢুকলে মাংসর টেস্টটা একটু বেশি ভালো হয়। ভালো করে আমি মেখে আধা ঘন্টার জন্য ম্যারিনেট করে রাখবো। আপনারাও চেষ্টা করবেন মাংসটা মেখে আধা ঘন্টার জন্য ম্যারিনেট করে রাখতে। এতে করে মাংসের ভেতরে মশলাটা ভালো করে ঢোকে, মাংস থেকে কোনো কাঁচা ফ্লেভার আসে না। এবং অনেকেই রোস্ট করলে দেখা যায় মাংসের ভিতরে হাড়টা কাঁচা থাকে, রক্ত রক্ত ভাব থাকে। সেই জন্য আমাদের মাংসটাকে মশলা দিয়ে ভালো করে মেখে রাখতে হবে। মেখে রাখলে মাংসটা সুন্দর ভেতরে মশলা যায় এবং মাখানোটার ভেতরে এমন একটা বিষয় রয়েছে যে এখানে সুন্দর করে মেখে রাখলে অর্ধেকটা মশলা ভিতরে যায়, ঠিক অর্ধেক রান্নার মতো। কাঁচা মাংস ঢেলে দিলে দেয়া যায়, তবে ওটাতে টেস্ট আসে না। দেখেন আমি মুরগির রানটাকে কি সুন্দর করে কেটেছি। আপনারাও চেষ্টা করবেন এভাবে মাংসগুলোকে কেচে তারপরে আপনারা মাখাতে। দেখেন বন্ধুরা, আপনারাও চেষ্টা করবেন এভাবে মাখাইতে, আমি যেভাবে মাখাইলাম আর যেভাবে কেচে নিলাম মাংসটাকে।
অবশ্যই মাখানোর ভেতরে রান্নার তেল ব্যবহার করবেন। রান্নার তেল ব্যবহার করলে মাখানোটা সুন্দর হয় এবং খাওয়ার সময় খুব টেস্টি হয়। আমি একটু দেখিয়ে দিলাম মাখানোর পরে কেমন দেখাচ্ছে। আমি ঠিক আধা ঘন্টা পরে ফিরে আসছি। আপনাদের কাছে সময় না থাকলে আপনারা তৎক্ষণিক মাংস ভেজে নিতে পারেন। আমার কাছে সময় ছিল, তাই আমি আধা ঘন্টা মাংসটা ম্যারিনেট করে রেখে দিয়েছি। আপনারাও চেষ্টা করবেন এভাবে ম্যারিনেট করে রেখে দিতে। রেখে দিলে একটু বেশি টেস্ট হয়, না রাখলে একটু কম টেস্ট হয়, এইটুকুনি ডিফারেন্স। তবে সময় থাকলে অবশ্যই মেখে রাখবেন। এবার আমি ফ্রাই প্যানে সাদা তেল দিয়েছি। সাদা তেলটা ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে নেড়ে নিলাম, যাতে করে আমার তেলটা সারা ফ্রাই প্যানে লাগে এবং তেলটা গরম হয়। তেলটা গরম না হলে মাংসটা সুন্দর ভাজা হবে না। তাই আমি এখানে 4 পিস মাংস দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, উল্টে পাল্টে নিব। আমার মাংসগুলো ভাজার পরে কি সুন্দর লাগতেছে, আপনারা একটু নিজেরাই দেখেন। মাংস রান্না করার মধ্যে অনেক বিষয় থাকে। মাংসটা যদি দেখতে ভালো লাগে খেতেও ভালো লাগবে। আমি এভাবে কেচে দিয়েছি। এভাবে কেচে দিলে মাংসের ভেতরে মশলাটাও যেমনি ঢোকে, তেমনি খাইতেও টেস্ট হয় এবং খুব মুচমুচে হয়। মাংস রোস্ট করার আগে অবশ্যই যদি মুচমুচে হয় দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। এইভাবেই খাওয়া যাবে, চাইলে আপনারা এভাবেও খেতে পারেন। দেখেন বন্ধুরা কি সুন্দর একটা কালার আসছে এবং দেখতে কি সুন্দর লাগতেছে। দ্বিতীয় খোলায় আমি বাকি মাংসগুলো ভেজে নিচ্ছি। দেখেন বন্ধুরা, আপনারা আপনাদের পছন্দ মতো কাটবেন, আমি আমার পছন্দ মতো কেটেছি। সবগুলো মাংস আস্তে আস্তে করে আমি ভেজে উঠিয়ে নিলাম এবং যা উঠিয়েছি তা আপনাদেরকে দেখিয়ে দিলাম। উঠাবার পরে কেমন একটা কালার আসছে আর দেখতে কেমন লাগতেছে। আমার মাংস কখনোই ভেঙে যাবে না, কেচে নিলে মাংস কখনো ভাঙে না। তবে প্রয়োজনের বাইরে অতিরিক্ত পানি দিলে অবশ্যই ব্রয়লার মাংস ভেঙে যাবে, এটা স্বাভাবিক। এবার আমি এখানে কিছু পেঁয়াজ মরিচ পুড়িয়ে নিচ্ছি, মানে ব্রেস্তা করে নিচ্ছি। আমি ব্রেস্তাটা উঠিয়ে রাখবো, পরে সার্ভ করব। আমার পেঁয়াজটা প্রায় অলমোস্ট হয়ে আসতেছে। দেখুন বন্ধুরা, আমি পেঁয়াজগুলো উঠিয়ে নিয়েছি। এবার এখানে আমি দিয়ে দিলাম রসুন, জিরা, পেঁয়াজ একসাথে বেটে রেখেছিলাম, সেটাই আপনাকে দেখিয়ে দিলাম এবং কড়াইতে সেটা দিয়ে দিলাম। আমি একসাথে বেটে রেখেছি এই কারণে আমি আমার পরিমাপটা জানি, আর আমি আমার পরিমাপ মতো সব একসাথে মিশিয়ে লিকুইড করে রেখেছি।
এবার মশলাটা ভালো করে কষিয়ে নেব। দিয়ে দিলাম সামান্য 2 চামচ পরিমাণ আদা বাটা। আদা বাটাটা অবশ্যই দিতে হবে, কারণ আদা বাটা ছাড়া আপনার বিরিয়ানি কখনোই মজার হবে না, আদা বাটা দিতেই হবে। এবার আমি একটু ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। কষানো ভালো হলে রান্নাটাও মজা হয়, কষানো ভালো না হলে মশলা থেকে কাঁচা গন্ধ আসলে কখনোই কোনো রান্না ভালো হবে না। আর আপনাদের কাছে একটাই অনুরোধ, আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। এবার দিয়ে দিলাম লিকুইড করে রেখেছিলাম হাতে বাটা শুকনা মরিচ। শুকনা মরিচ আমি হাতে বেটে দিতে পছন্দ করি, তাই আমি হাতে বেটে দিয়েছি। আপনারা যদি চান গুঁড়ো দিতে দিতে পারেন। আমি এখানে কাঁচামরিচ বেটে রেখেছি, সেই কাঁচামরিচটাও দিয়ে দিলাম। বিরিয়ানির ক্ষেত্রে অবশ্যই কাঁচামরিচও দিতে হবে, কারণ কাঁচামরিচে আলাদা একটা স্বাদ আছে, আর শরীরের জন্য উপকার, রুচির জন্য উপকার, এবং কাঁচামরিচে আমাদের অনেক উপকার থাকে। শুকনো মরিচে রুচি বাড়ায়, কাঁচামরিচ টেস্টি। দুটো মরিচই আমাদের প্রয়োজনীয় লাগে। আমি দিয়ে দিলাম এখানে 3টা পরিমাণ এলাচ। এলাচের আলাদা একটা ফ্লেভার আছে, এলাচটা অবশ্যই দিতে হবে। আমার মশলাটা প্রায় কষানো হয়ে গেছে। দেখেন বন্ধুরা, আমি খুব সুন্দর করে মশলাটা কষিয়ে নিলাম। মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে। আমি এখন মাংসগুলো দিয়ে দিব। জাস্ট মাংস বলে, অনেকে গোশও বলে, গোশই বলা উচিত, মাংসটা আসলে বলা উচিত না। মায়ের অংশকে মাংস বলে, আসলে এটাকে গোশই বলা উচিত। যাই হোক, আমাদের সবারই ভুল হয়, আর ভুল মাত্র মানুষেরই হয়, শয়তানের ভুল নেই, মানুষেরই ভুল আছে। এখানে আমি সামান্য লবণ দিয়ে দিলাম। আমি ভাজার সময় আমি লবণ দিয়েছিলাম পরিমাণ মতো, তাই আমি রোস্টটা করার সময় অবশ্যই কম লবণ দিব, কারণ লবণটা বেশি হয়ে গেলে কখনোই মজা লাগবে না। লবণটা সবসময় দেখে দিতে হবে। আমি এখানে টক দই রেখেছিলাম, গলে যাচ্ছিল না, টক দইটা ফ্রিজে ছিল, তাই দেখেন বরফের টুকরো হয়ে গেছে। দেখতে মনে হচ্ছে যেন ছোটো মোটো একটা ডিম, কিন্তু ডিমটাকে আমি খচখচ করে ভেঙে দিচ্ছি, কিন্তু ডিমটা ভাঙতে চাচ্ছে না, ডিম একদম ডিমের মতো হয়ে আছে। এই দেখেন এখনও ডিমটা আস্ত রয়ে গেছে, আর যে মাঝখানে দেখা যাচ্ছে, দেখেন পুরোপুরি একটা ডিম মনে হচ্ছে না যেন মাংসের ভেতরে, সরি গোশের ভেতরে একটা মুরগিতে একটা ডিম ছিল, সেই ডিমটা আমি দিয়ে দিয়েছি। মানুষ তাই ভাববে, আসলে এটা তা না, এটা হচ্ছে টক দইয়ের টুকরো। বরফ হয়ে গিয়েছিল, আমার আগে থেকে নামাইতে মনে ছিল না, জাস্ট আমি পানি দিয়ে রেখেছিলাম, তাইতে আমার টুকরোটা ভেতরে রয়ে গেছে, আস্তে আস্তে গলে যাবে। এখানে আমি বেশ 1 কাপ পরিমাণ টক দই নিয়েছি, আপনারা চাইলে কম বেশি বাড়িয়ে নিতে পারেন, এটা আপনাদের অভিরুচি, কোনো সমস্যা নেই। আমি এবার ঢাকাটা দিয়ে দিব। দেখেন আমার মাংসটা হয়ে আসছে প্রায়। এখন আমি এখানে দিয়ে দিব সামান্য একটু লবণ। আমার মনে হয়েছে যেন লবণটা একটু কম হয়েছে, তাই আমি আরেকটু লবণ দিয়ে দিলাম। লবণের পরিমাণটা সবসময় ঠিক রাখতে হবে। এবার আমি একটু বিরিয়ানির মশলা দিয়ে দিলাম।
বিরিয়ানি মশলাটা অবশ্যই দিতে হবে, বিরিয়ানি মশলা ছাড়া কখনোই মজা লাগবে না। আমি এখানে বিরিয়ানি মশলার সাথে একটু আর একটু গোলমরিচের গুঁড়োও দিয়ে দিলাম। গোলমরিচে আলাদা একটা টেস্ট আছে, ঝাল ঝাল লাগে, ভালোও লাগে, মজাও লাগে খেতে। এবার আমি একটু জিরা গুঁড়ো দিয়ে দিলাম। এবার ভালো করে নেড়ে চেড়ে নিব। দেখেন বন্ধুরা, আমার মাংসটার যে কী সুন্দর একটা ফ্লেভার আসছে এবং দেখতেও সুন্দর লাগতেছে। এবার আমি মাংসটা নামিয়ে নিলাম, সেটা আর দেখালাম না। মাংসটা অলমোস্ট হয়ে গেছে। এবার আমি বিরিয়ানির চালগুলো ভালো করে ভেজে নিচ্ছি। এখানে আমি ঘি ইউজ করেছি এবং সাথে সাথে তেলও ইউজ করেছি। আপনাদের যেটা দিয়ে করতে ইচ্ছা হয় আপনারা সেটা দিয়েই করবেন, কোনো প্রবলেম নেই। আপনাদের অভিরুচি, আপনাদের ইচ্ছা, আপনাদের প্রয়োজন। আমার যে মাংসের মশলাটা ছিল সেই মশলাটা আমি দিয়ে দিলাম। দিয়ে চালটাকে আগে থেকেই ভেজে নিয়েছি। এখন বিরিয়ানির যে মশলাটা ছিল সেটা দিয়ে এখন পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। আমার 1 কেজি চালে যে পরিমাণ পানি লাগবে আমি সেই পরিমাণ পানি দিয়ে দিলাম। 1 কেজি চালে আমার 8 কাপের মতো পানি লেগেছে, 1 গ্লাসের মতো। আপনারা আপনাদের অভিরুচি মতো দিবেন। এক এক চালে এক এক রকম পানি লাগে, কারণ চালে বেশি পানি লাগে, কোনো চালে কম পানি লাগে। দেখেন আমি ঢাকা দিয়ে দিয়েছিলাম, এখন ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। আমি যেহেতু পোলাওটা আগে থেকে রান্না করছিলাম, আমি কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচ দিয়ে দিলে আর একটু নেড়ে চেড়ে নেব। আমার পোলাওটা পুরোপুরি হয়ে আসছে। আমি মাংস গোশের মশলাটা দিয়ে দিয়েছিলাম, কিন্তু আমি গোশগুলো ভিতরে দেইনি, গোশগুলো দিলে ভেঙে যায়, তাই আমি গোশগুলো দিইনি। আমি এখন উপর থেকে একটু জিরা গুঁড়া, মরিচ, চিলি ফ্লেক্স সব কিছু একসাথে মিশিয়ে একটা মশলা করেছিলাম, সেই মশলাটা দিয়ে দিলাম এবং ভালো করে নেড়ে চেড়ে নিব। দেখেন আমার বিরিয়ানিটা পুরোপুরি হয়ে গেছে, একদম ঝরঝরে। নামিয়ে পরিবেশন করে দেখালাম। আমি একটু দ্রুত দেখিয়েছি, ভিডিওটা বড় হয়ে গেলে আপনারা রেগে যাবেন, তাই আমি ভিডিওটা বেশি বড় করছি না। অত সময় কারো হাতে নেই বসে বসে 1 ঘন্টা ধরে ভিডিও দেখার। তারপরে আপনারা যারা আমার ভিডিওটা দেখেন, আমি আসলে কৃতজ্ঞ। আপনাদের ভালোবাসায় আজকে আমি অনেক দূরে যেতে পারবো, যেতে যাচ্ছি।